আজকের ভিডিওটি তাদের জন্য যারা সত্যি খুবই কষ্টে আছেন, তাদের মনের অনেক প্রশ্নের উত্তর আজকে পেয়ে যাবেন। কি সেই মন্ত্র যেটা জপ করতে করতেই মানুষ খুশির খবর পেয়ে যান, স্বপ্ন পূরণ হয়, ইচ্ছে পূরণ হয়। ভিডিওটি দেখার পর কোনো রকম যদি মনে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমিও উত্তর দেওয়ার চেষ্টা করব। কখনো কি মনে হয়েছে জীবনের প্রতিটি দরজা বন্ধ, যেখানে হাত বাড়াচ্ছেন সেখানেই যেন অন্ধকার, সমস্যা একটার পর একটা যেন ঢেউয়ের মতন এসে আছড়ে পড়ছে। এমন মুহূর্তে আমরা খুঁজে বেড়াই এক আলোক রশ্মি, একটা আশ্রয়। তখনই মনে পড়ে মন্ত্রের শক্তি। শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা, সাধক বামাখ্যাপা, ত্রৈলঙ্গ স্বামী এবং লোকনাথ বাবার মতন মহান সাধকেরা বারবার বলেছেন, মন্ত্র শুধু শব্দ নয়, এটা হলো এক অভাবনীয় শক্তি যা আমাদের জীবন বদলে দিতে পারে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যে ব্যক্তি মন্ত্রে আস্থা রাখে সে ভগবানের সঙ্গে কথা বলে। মন্ত্রের প্রতিটি শব্দ এক একটি শক্তির ভাণ্ডার। যদি সঠিকভাবে উচ্চারণ করা হয়, মনকে স্থির রেখে বিশ্বাসের সঙ্গে, তখনই এই মন্ত্র আমাদের জীবনের সমস্ত অশুভ শক্তিকে দূরে ঠেলে দিতে পারে। ঠাকুর বলতেন, মন্ত্রে ঈশ্বরকে ডাকো, দেখবে তিনি সাড়া দেবেন। মা সারদা সর্বদা বলতেন, মন্ত্র হৃদয় থেকে আসতে হবে, এটা শুধু ঠোঁটে নয়, হৃদয়ের গভীর থেকে উচ্চারণ করা। মন্ত্র হলো জীবনের কঠিন সময় আসার শেষ আলো। তিনি একবার এক ভক্তকে বলেছিলেন, যে কোনো সমস্যায় পড়লে ভগবানের নামে মন্ত্র জপ করো, ভগবান কখনো তোমার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারবেন না। সাধক বামাখ্যাপা, যিনি তার উগ্র সাধনার জন্য পরিচিতি পরিচিত বলেছিলেন যে মন্ত্র হল মহাকাশে ছড়ানো এক জাদু মন্ত্র। উচ্চারণের মাধ্যমে আমরা আত্মাকে জাগিয়ে তুলতে পারি, ঈশ্বরের সঙ্গে একাত্ম হতে পারি। মন্ত্র শুধু সাধনার জন্য নয়, বরং দৈনন্দিন জীবনের অশান্তি দূর করার একটি অস্ত্র।
ত্রৈলঙ্গ স্বামী বলেছিলেন, মন্ত্র হল এক অলৌকিক শক্তি যা আপনার জীবনে পবিত্রতা, শান্তি, সমৃদ্ধি এনে দেয়। মন্ত্রের সাহায্যে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তিকে একত্রিত করে আপনি আপনার জীবনে খারাপ সময়গুলো কাটিয়ে উঠতে পারেন। মন্ত্র শুধু উচ্চারণ নয়, এটি হলো ঈশ্বরের সঙ্গে যোগসূত্র। লোকনাথ বাবা বলতেন, জপে জগৎ জগৎ জয়। তিনি বিশ্বাস করতেন, মন্ত্র একবার সঠিকভাবে হৃদয়ে প্রবেশ করলে তা মানুষকে সমস্ত বিপদ থেকে রক্ষা করতে পারে। তার মতে মন্ত্রের শক্তি মানুষের বিশ্বাস, হৃদয়ের গভীরতা লুকিয়ে থাকে। মান্ত্রিক রূপ দাও, দেখবে তোমার জীবনে সব কিছু বদলে যাচ্ছে। মন্ত্র এমন একটি শক্তি যা শুধুমাত্র উচ্চারণে নয়, বরং আমাদের মন, বিশ্বাস এবং আস্থার উপর নির্ভর করে। যারা জীবনের কঠিন সময় মন্ত্রকে তাদের আশ্রয় বানিয়েছেন, তারা জানেন এর শক্তি কী। আপনার জীবনের খারাপ সময়ে যদি মন্ত্রের উপরে আস্থা রাখতে পারেন, তাহলে দেখবেন ধীরে ধীরে অন্ধকারে ছায়া কেটে আলো আসছে। মন্ত্র কিন্তু কোনো ম্যাজিক নয়, এটি আমাদের আধ্যাত্মিক জগতের সঙ্গে যোগাযোগ স্থাপনের একটি মাধ্যম। এটি এমন এক শক্তি যা আমাদের বিশ্বাস এবং হৃদয়ের গভীরতা দিয়ে কাজ করে। শ্রী রামকৃষ্ণদেব থেকে শুরু করে লোকনাথ বাবা পর্যন্ত সকল মহাপুরুষ পুরুষ বারবার এই সত্যিটা আমাদের শিখিয়েছেন। তাই জীবনের প্রতিটি চ্যালেঞ্জে, প্রতিটি অন্ধকারে মনে রাখবেন, আপনার হৃদয়ের গভীর থেকে উচ্চারিত মন্ত্রের শক্তি সব কিছু কিন্তু বদলে দিতে পারে। মন্ত্রে বিশ্বাস করুন, নিজের জীবনের গল্পটাকে বদলে দিন। কলকাতার এক মধ্যবিত্ত পরিবারে জন্মানো শুভ এক সময় তার স্কুলে টপ স্টুডেন্ট ছিলেন ছিল, কিন্তু ভাগ্যের চাকা ঘুরে যেতে তো বেশি সময় লাগে না। চাকরির ইন্টারভিউগুলো বারবার বিফলে যাচ্ছিল। বাবার পেনশন, মায়ের গয়না বিক্রি করেও সংসারে অভাব মিটছিল না। বাড়ির দরজার বাইরে দু চারজন লোক এসে টাকা চাইতো। মা ভিতরে বসে নীরবে কাঁদত। আর শুভ সেই রাত্রে সিলিং ফ্যানের দিকে তাকায় তাকিয়ে একটাই ভাবত, এমন জীবন কেন? একদিন সন্ধ্যায় যখন বাড়ির বিদ্যুৎ সংযোগ কেটে যায় বকেয়া বিলের জন্য, শুভ পাড়ার এক বৃদ্ধ সাধু বাবার সঙ্গে দেখা করতে যায়।
সাধু বাবা তার দিকে তাকিয়ে বৃদ্ধ হেসে বললেন, কষ্টকে উপহার বানাও, খুঁজে দেখো তোমার শক্তি তোমার মধ্যেই রয়েছে। মন্ত্রটি হলো ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি আটবার পাঠ করবেন। একশো আটবার পাঠ করলে খুবই ভালো হয়। না যদি পারো আটবার বলবে পশ্চিম দিকে মুখ করে বসে এই মন্ত্রটি পাঠ করবে। সূর্যাস্তের পরে এই মন্ত্র জপ করো। সূর্যাস্তের পর দেখো কি হয়। শুভ ভেবেছিল এইসব মন্ত্র কি সত্যিই কাজ করে? তবে আর কি বাকি আছে? হারানো শুভ প্রথম দিন নিজের ঘরের এক কোণে বসে এই মন্ত্র জপ করতে শুরু করলো। চারিদিক নিস্তব্ধতা, শুধু জানলার ফাঁক দিয়ে আসা হাওয়া আর তার মন্ত্র উচ্চারণের শব্দ। এরপর ঠিক আট দিনের মাথায় একটি কোম্পানি থেকে শুভকে ইন্টারভিউয়ের জন্য ডাক দিল। এমন চাকরি যার স্বপ্ন সে বহুদিন ধরে দেখত। সে দেখল তার চারপাশের মানুষও তার প্রতি সদয় হয়ে উঠেছে। পাড়ার লোকেরা পর্যন্ত তাকে উৎসাহ দিতে শুরু করলো। একদিন সে আবার সেই সাধু বাবার কাছে গেল তাকে ধন্যবাদ জানাতে, কিন্তু ও সেখানে গিয়ে দেখল সেই বৃদ্ধ সাধু আর নেই। পাড়ার লোকেরা বলল, তিনি তো বহু বছর আগেই চলে গেছেন আমাদের পৃথিবীর মায়া ত্যাগ করে। শুভর মন ভরে উঠল। শুভর মন ভরে উঠল ভয়ে আর বিস্ময়কে কেন্দ্র ছিলেন তিনি। তার চোখ থেকে অজান্তেই কয়েক ফোঁটা জল পড়ল। মন্ত্র জপ করা শুরু করার পর যে নেগেটিভ শব্দগুলো বলা উচিত নয়, মন্ত্র জপ আমাদের মন এবং আত্মাকে শুদ্ধ করে, কিন্তু এর প্রভাব ধরে রাখতে আমাদের মুখ থেকে কিছু নেগেটিভ শব্দ উচ্চারণ করা উচিত নয়, কারণ শব্দের শক্তি প্রচণ্ড। যেমন মন্ত্রের শক্তি আমাদের জীবনকে বদলে দিতে পারে, তেমনি নেতিবাচক শব্দ জীবনের অশুভ শক্তি এবং নেতিবাচক প্রভাব ডেকে আনতে পারে। নেগেটিভ শব্দগুলো হলো, এক হবে না, দুই পারবো না, তিন আমার ভাগ্য খারাপ, চার আমার কিচ্ছু হবে না, পাঁচ আমার জীবনে ব্যর্থ, ছয় আমি হতাশ, সাত আমার জীবনে শেষ, আট ভালো কিছু আশা করি না, নয় আমার কপালে দুঃখ, দশ সবাই আমাকে অপছন্দ করে কেন? এই শব্দগুলো বলা উচিত নয়। যখন আমরা নেতিবাচক শব্দ উচ্চারণ করি, তা আমাদের অবচেতন মনকে প্রভাবিত করে এবং অবচেতন মন সেটিকে সত্যি বলে মেনে নিয়ে সেই অনুযায়ী কাজ করে। দুই, মন্ত্রজপের মাধ্যমে তৈরি হওয়া ইতিবাচক শক্তি নেতিবাচক শব্দের কারণে ক্ষয় হতে থাকে। এতে মন্ত্রের কার্যকারিতা কমে যায়।
তিনি মহাবিশ্ব ও ঈশ্বরের কাছে আমরা যা চাই তা আমাদের শব্দের মাধ্যমে জানাই। নেতিবাচক শব্দ ব্যবহার করলে আমরা ভুল সংকেত পাঠাই, যা আমাদের জীবনের জন্য ক্ষতিকারক হতে পারে। ভুল করে যদি বলে ফেলেন তাহলে কি করবেন? এক, ঈশ্বরের কাছে বলুন, ভুল হয়েছে, আমাকে ক্ষমা করুন, আমার মন্ত্রের প্রভাবকে সুরক্ষিত রাখুন। দুই, যদি নেগেটিভ শব্দ বলে ফেলেন, পারবো না, সঙ্গে সঙ্গে বলুন, আমি অবশ্যই পারবো। তিন, নেতিবাচক শব্দ উচ্চারণ করার পর একশো আট বার এই মন্ত্র পুনরায় জপ করবেন। এটি মন্ত্রের ইতিবাচক প্রভাব পুনঃস্থাপন করবে। চার, ভুল করে নেতিবাচক কিছু বলার পর কিছুক্ষণ নীরব থাকুন, নিজেকে শান্ত করুন, ভিতরের ইতিবাচক শক্তি পুনরুদ্ধার করুন। অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে, শনি মন্ত্রই বা কেন জপ করব? শনি তো ভয়ঙ্কর, তার নাম শুনলে মানুষ আতঙ্কিত হয়। কিন্তু প্রকৃতপক্ষে শরীর শক্তি তার মাহাত্ম্যকে যদি সঠিকভাবে বোঝা যায়, তবে জীবনে সুখ, শান্তি, সাফল্য ফিরে আসতে বাধ্য। শনি গ্রহ আমাদের কর্মের ফল প্রদান করে, ভালো বা মন্দ যাই করি না কেন শনি তার বিচার করে, সঠিক ফল দেন। শনি মন্ত্র জপ করার মাধ্যমে আমরা আমাদের কর্মফলের নেতিবাচক দিককে হ্রাস করতে পারি, জীবনের নতুন আলো আনতে পারি। দুই, শনি কেবল দুঃখ বা বিপদের প্রতীকই নয়, তিনি আমাদের শৃঙ্খলিত, ধৈর্যশীল, কর্মনিষ্ঠ হতে শেখান। শনির আশীর্বাদ যদি পাওয়া যায়, জীবন কঠিন হলেও সঠিক পথে পরিচালিত হয়। যেমন শ্রী শ্রী লোকনাথ বাবা বলতেন, যে কর্ম করে তার পুরস্কার ও ফল আসে সঠিক সময়ে। তিনি যারা জীবনের প্রচণ্ড কষ্টে আছেন, তারা শনির প্রতি ভক্তি নিবেদন করে, তার আশীর্বাদ পেলে সেই কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। শনির মন্ত্র এমন একটি শক্তি তৈরি করে যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। চার, শনি মন্ত্র জপ করলে মনের গভীরে জমে থাকা অহংকার, মোহ, ক্রোধ ইত্যাদি শুদ্ধ হয়। শনির শক্তি আমাদের জীবনে ধৈর্য আনতে সাহায্য করে এবং সমস্ত সমস্যার সমাধানের মূল চাবিকাঠি। শনি মন্ত্র জপ করার কারণে নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তি আনতে, অপ্রত্যাশিত বিপদ থেকে রক্ষা পেতে, ধন, মানসিক শান্তি, সম্পর্কের উন্নতি করতে, নিজের ভুলগুলো বুঝ বুঝতে এবং সেগুলি সংশোধন করতে সূর্যাস্তের পর শনি মন্ত্র জপ করার বিশেষ গুরুত্ব রয়েছে। সন্ধ্যার সময় প্রাকৃতিক শক্তি সক্রিয় হয়, সেই সময় শনি মন্ত্র জপ করার করলে তা দ্রুত ফল দেয়। এই মন্ত্রের কম্পন শক্তি আমাদের চারপাশে নেতিবাচক শক্তিকে ধ্বংস করে, জীবনের ইতিবাচক পরিবর্তন আনে। আজ এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে, আমার এই ছোট্ট channel Bengali Bengal Vlogger Moumita চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং কমেন্টে জয় মা সারদা, জয় শনিদেবে জয় লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.